বঙ্গীয় হিন্দু সুরক্ষা মঞ্চের উদ্যোগে ব্যারাকপুরে আয়োজিত হল তুলসী সম্মান যাত্রা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রাজ্যের বিভিন্ন জায়গায় হওয়া গোষ্ঠী সংঘর্ষের ঘটনার প্রতিবাদে বঙ্গীয় হিন্দু সুরক্ষা মঞ্চ নোয়াপাড়া বিধানসভার উদ্যোগে আয়োজিত হল ব্যারাকপুর মোহনপুর এলাকায় তুলসী সম্মান যাত্রা মিছিল। ব্যারাকপুর বারাসাত রোডের লালবাবা আশ্রম থেকে শুরু হয়ে মোহনপুর থানা পর্যন্ত আয়োজিত হয় এই মিছিল। এই দিনের মিছিল নিয়ে বলতে গিয়ে বিজেপি রাজ্য কমিটির সদস্য তথা বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি সন্দীপ বন্দ্যোপাধ্যায় জানান,
দেখুন, বিগত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গে যে পরিস্থিতি তৈরি হয়েছে, যেভাবে জেহাদিরা সাধারণ হিন্দু সমাজের ওপর আক্রমণ তৈরি করছেন, তাতে আমরা দিকে দিকে বঙ্গীয় হিন্দু সুরক্ষা সমিতির ব্যানারে হিন্দুদের জাগরুক করার চেষ্টা করছি। যেভাবে মহেশতলায় তুলসী মঞ্চের উপর আক্রমণ হয়েছে, তার বিরুদ্ধে, জেহাদিদের বিরুদ্ধে যাতে আমরা সংগঠিত থাকতে পারি, আগামী দিন যাতে আবার বাংলাদেশের মতো পরিস্থিতি পশ্চিমবঙ্গে তৈরি না হয়, পশ্চিমবঙ্গে যাতে কিছুতেই পশ্চিম বাংলাদেশ হয়ে না ওঠে, সেই জন্যই আমাদের এই প্রচেষ্টা।
জেহাদি আক্রমণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। রাজ্য জুড়ে জেহাদি আক্রমণ হচ্ছে কেন সনাতনী সমাজের ওপর? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। এই পশ্চিম বাংলাকে হিন্দু সমাজ দেব না। এই পশ্চিম বাংলাকে হিন্দু শূন্য করার চক্রান্ত হতে দিচ্ছি না, দেব না। এই অস্তিত্ব রক্ষার স্বার্থে হিন্দু সমাজ এক হও। এই অস্তিত্ব রক্ষার স্বার্থে হিন্দু সমাজ এক হও। এই হিন্দু ঐক্য জিন্দাবাদ। এই হিন্দু মমতা ব্যানার্জি জবাব দাও। এই সারা রাজ্য জুড়ে সনাতনী সমাজের ওপর জেহাদি আক্রমণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই মহেশতলাতে তুলসী মঞ্চ ভাঙা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই মহেশতলাতে হিন্দুরা আক্রান্ত হলো কেন? পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। এই শামশেরগঞ্জে হিন্দুরা আক্রান্ত হলো কেন? পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। এই তুলসী মঞ্চ ভাঙা হলো কেন? পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। এই সারা রাজ্য জুড়ে হিন্দুরা আক্রান্ত হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। এই অস্তিত্ব রক্ষার স্বার্থে হিন্দু সমাজ এক হও। এই অস্তিত্ব রক্ষার স্বার্থে এই রাজ্যটাকে জেহাদিদের কবলে যেতে দিচ্ছি না, দেব না।
এই রাজ্যটাকে জেহাদিদের দখলে যেতে দিচ্ছি না, দেব না। এই জেহাদিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই সারা রাজ্য জুড়ে জেহাদি কার্যকলাপের বিরুদ্ধে হিন্দু সমাজ লড়ছে, লড়বে। এই সারা রাজ্য জুড়ে জেহাদি কার্যকলাপের বিরুদ্ধে হিন্দু সমাজ লড়ছে, লড়বে। বঙ্গ হিন্দু সুরক্ষা মঞ্চের ডাকে হিন্দু সমাজ লড়ছে, লড়বে। এই বঙ্গীয় হিন্দু সুরক্ষা সমাজে সুরক্ষা মঞ্চের ডাকে হিন্দু সমাজ লড়ছে, লড়বে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.